আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো অনলাইনে নতুন বা নতুন মুখ যাকে বলে, একটু আপনার পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, আমি অনলাইনে নতুন। আমার পরিচয় মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার বাসা পাবনা জেলা, পাবনা সদর থানা, টেবুনিয়া বাজার থেকে আড়াই কিলো ভিতরে জোতাদম গ্রাম।
যতাদম গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা, গরুর সাথে সম্পৃক্ততা কতদিন হলো?
গরুর সাথে সম্পৃক্ততা দশ বছর প্লাস।
আচ্ছা, তাহলে তো অনেক দিন।
হ্যাঁ, অনেক দিন।
অনলাইনে তো দেখা যায় নাই।
অনলাইনে দেখা যায় নাই, কিন্তু অফলাইনে সবসময় থাকছি।
আচ্ছা, মানে এখন যুগের সাথে তাল মেলানোর জন্য অনলাইনে আসতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি কি ধরনের গরু বাছুর এখন কালেকশন করতেছেন?
ষাঁড় গরু আমার কাছে সব ধরনের কালেকশনই থাকে।
সব ধরনের গরু থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকের ভিডিওতে ক্রেতারা কি ধরনের গরু দেখতে পারবে?
আজকের ভিডিওতে যেহেতু প্রথম ভিডিও, তো এক্সেপশনাল কিছু তো রাখতে হয়, এজন্য আজকে রাখছি একটা ক্রস ব্রাহ্মা রাখছি, আর বাদ বাকি যা আছে সব শাহিওয়াল।
হুম। আচ্ছা। হুম।
একটা গরু আছে রাথি গরু, হালকা গিরে গিরের ক্রস আছে।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু মিলে মোটামুটি বেশ কিছু গরু কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ কিছু গরু কালেকশন করছি, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে তো এসে দেখে নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, যে কোনো স্থান থেকে এসে দেখে শুনে নিবে।
গাড়ি ঘোড়ার সব ব্যবস্থা এখানে আছে তো নাকি?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
আচ্ছা, তো চলুন কথা না বাড়ে যেগুলো কালেকশন আছে গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে, চলেন যাই দেখাই।
ভিডিওর শুরুতেই ছয় পিস গরু দিয়ে একটা লট সাজিয়েছেন। লটের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা?
গরুটা জাত মানে শাহিওয়াল, অনেক ভালো একটা গরু। গরুটার নাভি, কম্বল, মাথা সব কিছুই ভালো আছে, কালারও অনেক ভালো। গরুটার মধ্যে জাত আছে একটা।
আচ্ছা, সামনে দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেট করে যারা গরু নিতে চায় বা রেডি করতে চায় তারা চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, তারা চাইলে গরুটা নিতে পারে। গরুটা ভালো একটা গরু হবে, এর কাছ থেকে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, লট আকারে দাম কেমন রাখছেন এগুলার?
গরুটার লটে আমি দাম রাখছি ছয়টার একটা লট, লটে দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, যারা নিতে চায় আপনার সাথে কথাবার্তা বলে আলোচনা করে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আর একটা হাতে পায়ে লম্বা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এটাও গরু জাত মানে শাহিওয়াল। গরুটা ডিল খুব ভালো আছে, মানে বডি যে কন্ডিশন, সেটা নাভি কম্বল টোটালি গরুটা অনেক ভালো একটা গরু। গরুটার মধ্যে জাতমান আছে।
তো এখন যারা রেডি করতে চায় তারা ঠিক মতো যত্ন করলে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুটা রেডি হয়ে যাবে।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন কত বলেন? এক লাখ
এভারেজ দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
তিন নাম্বার সিরিয়াল লাল টকটকে আর একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, গরুটা শাহিওয়াল গরু, কিন্তু একটু পাকড়া কালার আসছে।
হুম।
এখন গরুটা যত্ন আত্তি করলে ভালো একটা কিছু আশা করা যায় গরুটার কাছ থেকে।
আচ্ছা
গরুটা সব দিক দিয়ে ভালো আছে, মাথা, কম্বল, নাভি সব দিক দিয়ে একশো একশো আছে।
আচ্ছা, এগুলো শর্ট টাইম লং টাইম সব প্রজেক্টের জন্যই পারফেক্ট হবে।
হ্যাঁ, সব প্রজেক্টেই পারফেক্ট হবে।
বয়সের কি অবস্থা, এগুলো দাঁতে কি হয়েছে?
বয়স একটা গরু দাঁত হয় নাই, হয়তো সতেরো আঠারো মাস করে অ্যাভারেজ বয়স হবে। কোনোটা হয়তো বেশি হতে পারে, কোনোটা হয়তো এক মাস কমও হতে পারে। আমার কালেকশন করা জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কালেকশন করছি, এটা আমি অ্যাকুরেট বয়স জানি না, দাঁত হয় নাই, এই তো।
আচ্ছা, তার মানে ছয় মাসের প্রজেক্টও করা যাবে, বছর মেয়াদি প্রজেক্টও করা যাবে। আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকার লট।
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজার টাকার লট।
এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, গরুটা জাত মানে ভালো, শাহিওয়াল গরু। ওটা বিশেষ করে গরু গরুটার কালার একদম পিওর লাল।
হ্যাঁ, একদম পিওর লাল।
আসলে এরকম গরু সচরাচর পাওয়া যায় না, এই জন্যই গরুটা কালেকশন করা। ভালো একটা গরু, এর কাছ থেকে ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, ঠিক মতো যত্ন এবং এক কথায় যত্নের উপরে সামনের ভবিষ্যতে কেমন কি হবে বোঝা যাবে।
হ্যাঁ অবশ্যই। আর সময় আছে এখনো, কুরবানি ঈদের প্রায় এক বছর সময় রয়েছে, এগারো মাস সময় রয়েছে।
আচ্ছা,
যত্নাদি করলে ভালো কিছু আশা করা যায়।
ভালো কিছু আশা করা যায়। এক লাখ পঁচিশ হাজার টাকার লট।
হ্যাঁ
এই পাশে যে গরুটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এই গরুটা শাহিওয়াল গরু। গরুটা একটা সুন্দর কালারের গরু, গলার থেকে ওইদিকে ব্ল্যাক, পিছনটা লাল, এবং গরুটার বডি কন্ডিশনও অনেক ভালো। তো যাই হোক, যদি কোনো খামারি ভাই এই গরুটা নেয়, তো গরুটা একটা ভালো রেজাল্ট আসবে এবং ভালো একটা গরু হওয়া সম্ভব।
আচ্ছা, সামনের ভবিষ্যৎ চিন্তা করে ক্রেতারা চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারে।
এখানে ছয় পিস গরু লট করছেন, এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দিন। ছয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন আজকে লটে সর্বশেষ, সেটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আজকের লটে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছে, এই গরুটা পাকড়া একটা গরু, শাহিওয়াল গরু, কিন্তু গরুটা পাকড়া, এই পাশে পিনটা কম, গরুর অপর পাশে পিনটা বেশি আছে। ওটা জাত মানে ভালো আছে, কালার ভালো আছে।
এই পাশে প্রিন্টটা বোঝা যাচ্ছে না, ওই পাশে আছে প্রিন্ট না?
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আবহাওয়া খারাপ তো আসলে এই জন্য আর কি গরুগুলো একটু ভিডিও করার সমস্যা, গায়েও ময়লা আছে। দর্শক ভাইরা দেখে শুনে বিচার বিশ্লেষণ করে নিবে।
আচ্ছা, এখানে যে ছয় পিস গরু দেখলাম, ছোট একটা গাড়িতে ছয় পিস গরু এটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা পিক আপে চলে যাবে, দশ ফিট পিক আপে হলেই চলে যাবে গরুটা।
আচ্ছা, কেউ নিতে চাইলে ছয় পিস গরু দেখতে পারে, এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস লট।
হ্যাঁ, পার পিস এক লক্ষ পঁচিশ হাজার টাকা লট।
কেউ চাইলে গরুগুলো দেখতে পারে।
হ্যাঁ, কেউ চাইলে গরুগুলো দেখতে পারে।
আচ্ছা, এই পাশে সিঙ্গেলি বেশ চমৎকার একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ, এই গরুটা অনেক বড় একটা গরু ভাই। গরুটা এখনো দাঁত হয় নাই, না গরুটা এখনো দাঁতে আসে না।
এখনো দাঁতে আসে নাই।
আর গরুটা আমার কালেকশন করা একটা দিক দিয়ে সেটাও আমার কাছে ভালো লাগছে। গরুটার মাথাটা শাহিওয়াল আর কান দুইটা গির, এবং গরুটা পাকড়া প্রিন্টের গরু।
আচ্ছা
আমার কাছে ভালো লাগছে, গরুটা কালেকশন করছি।
আচ্ছা,
গরুটা এত বড় গরু এখনো দাঁত হয় নাই। যদি না যদি ওজন গরুটা সাড়ে ছয় মণ গোশ আছে গরুর গায়ে।
এখনো দাঁতে আসে নাই। ওজন ওজন কেমন আছে এটা? সাড়ে ছয় মণ, তাহলে তো ভালো একটা ওয়েট আসছে এখনই, এখনো দাঁতে আসে নাই।
এখন যদি যদি কোনো খামারি ভাই গরুটা নেয় এবং আগামী কুরবানি যদি টার্গেট করে, এই গরুগুলোই সাতশো আটশো নয়শো কেজি হয়।
আচ্ছা, তো এটা দামে কেমন রাখছেন?
গরুটার হাইটও অনেক ভালো, গরুটা হাইট আছে প্রায় আটান্ন ইঞ্চি, হয়তো একটু কম হবে।
আচ্ছা, তো দাম দামে কেমন রাখছেন?
ওটার দাম দাম রাখছি গরুটা খুব বেশি দাম দর করবো না, দুই লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে গরুটা।
দুই লক্ষ দশ হাজার টাকা কেউ যদি নিতে চায় আপনার সাথে কথা বলে গরুটা দেখতে পারে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে, হালকা আলোচনা করা যাবে।
এই পাশে বড় গরুর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আর একটা গরু নিয়ে আসছেন, সাদা সাদা রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
হ্যাঁ, এই গরুটাই গ্রে কালার বলে এটাকে সাধারণত। তো গরুটা জাত মানে শাহিওয়াল, আমি ব্রাহ্মা দাবি করব না, গরুটা শাহিওয়াল।
আচ্ছা
এবং গরুটা মাথা, কান, লাভি, কম্বল, কুঁচ, ওর মধ্যে যা আছে গরুটা হান্ড্রেড হান্ড্রেড আছে।
আচ্ছা
এবং গরুটার কাছ থেকে ভালো একটা রেজাল্ট আশা করা যায় যদি একটা বছর ওকে লালন পালন করা যায়, বা দুই হাজার পঁচিশের জন্য ভালো একটা গরু হবে।
আচ্ছা এখন হ্যাঁ, নিয়মিত খাবার দাবার এবং যত্ন করলে সামনে বছর এর ভবিষ্যৎ বা রেজাল্টটা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই শাহিওয়াল গরু সাধারণত গ্রে কালার গরুটি একটু কম পাওয়া যায়, রিয়ার, এই জন্য কালেকশন করছি।
আচ্ছা,
যদি দর্শক ভাইয়ের ভালো লাগে নিতে পারবে।
বয়স কেমন হবে এটার?
বয়স দাঁত হয় নাই, সতেরো আঠারো মাস বয়স হবে গরুটা।
দামে কেমন রাখছেন?
গরুটার দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। ক্রেতারা চাইলে গরুগুলা দেখতে পারে।
হ্যাঁ,
এই পাশে সর্বশেষ সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, ব্ল্যাক কালারের গরুটা, চমৎকার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে গরুটা শাহিওয়াল ধরবো কি ব্রাহ্মা ধরবো বুঝতেছি না। গরু যখন আমি কালেকশন করতে যাই তখন ওই বাসার ওই আঙ্কেল বলছিল আমার একটা ব্রাহ্মণ গরু আছে। তা আসলে উনি ব্রাহ্মা বলতে পারতেছিল না, বলতেছে ব্রাহ্মণ। আমি চলেন আঙ্কেল দেখি গরুটা। তা আসলে আমার কাছে দাবি করতেছি না যে ব্রাহ্মা, তবে উনি বলছে, বাড়িওয়ালা বলছে যে ব্রাহ্মা বীজ দেওয়া ছিল ওনার গাভীকে, কালো গাভী। তো আমি ধরে নিচ্ছি গরুটা ব্রাহ্মা ক্রস। যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় তাহলে গরুটা ভালো একটা রেজাল্ট হবে এবং দুই হাজার পঁচিশে গরুটা বিগ বাজেটের একটা গরু হবে।
আচ্ছা, এখন বয়সের কি অবস্থা, দাঁতে কি হয়েছে?
এখন গরু দাঁত হয় নাই, বয়স ষোলো সতেরো মাস হবে গরুটার।
ষোলো থেকে সতেরো মাস, তাহলে তো গ্রোথটা ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু গ্রোথ শুধু গ্রোথ না, ওর মায়ের সম্পূর্ণ দুধ এই গরুটাকে খাওয়াই দিছে। এখন গরুটার ওয়েট আছে, বর্তমান গোশ আছে গরুটার গায়ে ছয় মণ প্লাস।
আচ্ছা, বাজেটে কেমন রাখছেন, দামে কেমন?
এই গরুটা একটু রেয়ার, গরুটার দাম চাইতে চাচ্ছি না, একটু হাইট রাখতে চাচ্ছি। কোনো হ্যাঁ আলোচনা করে বিক্রি করব।
আলোচনা করে বিক্রি করবেন।
কোনো ভাই যদি পছন্দ হয় আমাকে ফোন দিলে বলে দেবো, কষ্টের কিছু নাই, একটু ফোন দিলেই দাম বলে দেবো।
আচ্ছা, ফোন দিলে দাম বলে দেবেন। আচ্ছা, তো সর্বশেষ আপনার সাথে যোগাযোগ করার জন্য একটু ফোন নাম্বারটা আমাদের বলে দেন।
হ্যাঁ, আমার phone number zero one seven three six nine three eight six two nine.
এই নাম্বারে যোগাযোগ করে গরু সম্পর্কে বিস্তারিত জন্য খামারে এসেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে হ্যাঁ খামার এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।